আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে 4/7/2025 তারিখে অনুষ্ঠিত হওয়া সমন্বিত ৯ ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠান এর নিয়োগ পরীক্ষার বাংলা অংশের সমাধান দেখব। চলুন শুরু করি। ১ নম্বর প্রশ্ন হচ্ছে, দ্বি স্বর ধ্বনিযুক্ত শব্দ কোনটি? দ্বি স্বরধ্বনিযুক্ত শব্দ হচ্ছে মৌল। তোমাকে যেতেই হবে এই বাক্যে যেতে শব্দের সাথে যুক্ত ই এর ব্যাকরণিক পরিচয় কি? ব্যাকরণিক পরিচয় হচ্ছে বলক। রবীন্দ্রনাথ ঠাকুরের কোন সাহিত্যকর্মে প্রত্যক্ষভাবে বাংলাদেশ প্রসঙ্গ আছে? সঠিক উত্তর হচ্ছে ছিন্নপত্র। ৯ নম্বর আছে, গ্রিক নাটক ইডিপাস বাংলায় অনুবাদ করেন কে? সঠিক উত্তর সৈয়দ আলী আহসান। কোন বানানটি প্রমিত নয়? প্রমিত নয় বানানটি হচ্ছে জ্যাতাভিমান। জ্যাতাভিমান। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ রচিত বাংলা ভাষা বিষয়ক গ্রন্থ কোনটি? বাংলা ভাষার ইতিবৃত্ত। ৪ নম্বর আছে, ক্রিয়াজাত অনুসর্গের উদাহরণ কোন বাক্যে? ক্রিয়াজাত অনুসর্গের উদাহরণ হচ্ছে ভালো করে কাজ করো। নাছোড়বান্দা অর্থ প্রকাশ করে কোন বাগধারা? নাছোড়বান্দা অর্থ প্রকাশ করে চিনেযুগ। ময়মনসিংহ গীতিকার দেওয়ানা মদিনা পালা কার তৈরি? মনসুর বয়াতি। চন্দ্রাবতী ১২ নম্বর, চন্দ্রাবতী কোন শতকের কবি? চন্দ্রাবতী হচ্ছে ১৬ শতকের কবি। ৫২ ভাষা আন্দোলনের প্রেক্ষাপটে রচিত নয় কোনটি? চিলেকোঠার সেপাই। মুসলিম সাহিত্য সমাজের মুখপাত্রের নাম কি? মুখপাত্রের নাম হচ্ছে শিখা। কবি আল মাহমুদ প্রয়াত হন কোন তারিখে? কবি আল মাহমুদ মারা যান ১৫ ফেব্রুয়ারি ২০১৯। ইউসুফ জুলেখা কাব্যে কার শাসন আমলে রচিত হয়? গিয়াসউদ্দিন আজম শাহ। অন্যান্য শব্দের উচ্চারণ কয়টি অক্ষর পাওয়া যায়? অন্যান্য শব্দের উচ্চারণে অক্ষর পাওয়া যায় হচ্ছে ৩টি। উপসর্গযোগে গঠিত শব্দ কোনটি? উপসর্গযোগে গঠিত শব্দ হচ্ছে অনুমান। মুসলিম সাহিত্য সমাজের মুখপাত্রের নাম হচ্ছে শিখা, এটা আগে দেখা হয়েছে। মুহূর্তের কবিতা কার লেখা কাব্যগ্রন্থ? মুহূর্তের কবিতা লেখা কাব্যগ্রন্থ হচ্ছে ফররুখ আহমেদ। ইপিস্টিমোলজি শব্দের বাংলা পরিভাষা কি? জ্ঞানতত্ত্ব। সৈয়দ অলিউল্লাহ রচিত উপন্যাসিকা কোনটি? সিম কিভাবে রান্না করতে হয়। বিদ্রোহী কবিতায় ব্যবহৃত প্রতীচ্য পৌরাণিক চরিত্র কোনটি? অরফিয়াস।
রঙিলা নায়ের মাঝি কার লেখা? রঙিলা নায়ের মাঝি লেখক হচ্ছেন জসীমউদ্দীন। অভিধানে কোন শব্দটি আগে বসে? অভিধানে আগে বসে হচ্ছে চাপা। অশ্বের চালক এক কথায় কি হবে? অশ্বের চালক এক কথায় হবে সাদি। গন্ডুস অর্থ কি? গন্ডুস অর্থ অল্প পানি। কোন দুটি শব্দ পদ্ম শব্দের সমার্থক? নলিন রাজীব। ধন্যবাদ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।